Sukhen Editorial, সবাইকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব নির্বাচন কমিশনের ক্ষমতা এবং পদমর্যাদা সম্বন্ধে। ইলেকশন কমিশন ভারতের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারায় একটি স্বাধীন এবং স্বচ্ছ ইলেকশন পরিচালনার জন্য ইলেকশন কমিশন থাকবার কথা বাধ্যতামূলক করা হয়েছে। যদিও মূল সংবিধানে একজন মাত্র ইলেকশন কমিশনার, তাকেই প্রধান ইলেকশন কমিশনার বলা হতো, তিনি থাকতেন, কিন্তু পরবর্তীকালে আইন পরিবর্তন করে বর্তমানে তিনজন ইলেকশন কমিশনার থাকেন, যার মধ্যে একজন মুখ্য নির্বাচনী আধিকারিক থাকেন। ইলেকশন কমিশনার যিনি নির্বা নিযুক্ত হন তিনি তাকে রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন এবং রাষ্ট্রপতি নিয়োগের মাধ্যমেই কিন্তু তিনি হচ্ছে ক্ষমতায় বসেন এবং তার মেয়াদ হচ্ছে মোটামুটি ছয় বছরের, পঁয়ষট্টি বছর অথবা ছ বছর, যেটি আগে হবে সেটি সম্পন্ন হলেই কিন্তু ইলেকশন কমিশনার পদত্যাগ করবেন। ইলেকশন কমিশনের মূলত কাজটি কী? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ভোটার তালিকা তৈরি করা এবং ভোটার তালিকা সংশোধন করা এবং সমস্ত নাগরিকদের যাতে ভোটার তালিকায় নাম থাকে সেই বিষয়টি নিশ্চিত করা, অবাধ সুষ্ঠু স্বাধীন নির্বাচন পরিচালনা করা এবং সুষ্ঠু স্বাধীন নির্বাচন পরিচালনার জন্য যা যা করণীয় সেটি অবশ্যভাবে করা এবং যতগুলি রাজনৈতিক দল আছে তাদেরকে স্বীকৃতি প্রদান করা, নির্বাচনের জন্য মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ কিনা আদর্শ আচরণবিধি তৈরি করা এবং সমস্ত দলগুলিকে প্রতীক চিহ্ন দেওয়া এবং সমস্ত দলের রেজিস্ট্রেশন করানো, এই সমস্ত কাজ কিন্তু ইলেকশন কমিশন করে থাকে। কেন্দ্রীয় ইলেকশন কমিশন বা জাতীয় নির্বাচন কমিশন যে যে ভোটগুলি পরিচালনা করে তা হলো রাষ্ট্রপতি নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং তার সঙ্গে লোকসভা নির্বাচন। এবং রাজ্যসভায় যে ইলেকশন হয় সেটাও কিছুটা হাত থাকে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন চাইলে স্বচ্ছ এবং স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করতে পারে এবং নির্বাচন পরিচালনার জন্য যা যা করার দরকার তা সম্পূর্ণ স্বাধীনভাবেই করতে পারে। ভারতের প্রথম ইলেকশন কমিশনার হলেন সুকুমার সেন। ভারতের প্রথম election commissioner Sukumar Sen. Election কমিশনের ক্ষমতা প্রসঙ্গে বলা হয়েছে যে ইলেকশনজনিত ক্ষেত্রে বা নির্বাচনজনিত ক্ষেত্রে ইলেকশন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত এবং ইলেকশন কমিশন প্রত্যেক রাজ্যে একজন করে মুখ্য নির্বাচনী আধিকারিক থাকেন, যিনি কেন্দ্রীয় ইলেকশন কমিশনের প্রতিনিধিরূপে কাজ করে থাকেন। এবং ইলেকশন কমিশনের জন্য প্রয়োজনীয় যে লোকবল বা প্রয়োজনীয় যে ম্যান পাওয়ার, সেই ম্যান পাওয়ার কিন্তু রাজ্য সরকারগুলি এবং কেন্দ্রীয় সরকারগুলি ইলেকশন কমিশনকে দিয়ে থাকে। ইলেকশন ইলেকশনের আগে এবং ইলেকশনের ভোট ঘোষণা হওয়া থেকে হচ্ছে ভোটের ফলাফল বেরোনো পর্যন্ত সমস্ত প্রশাসনিক সিস্টেম, অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু ইলেকশন কমিশনের অধীনে থাকে। ইলেকশন কমিশন চাইলে যে কোনো অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিনিস্ট্রেশনে থাকা যে কোনো পদাধিকারীকে বদলি এবং হচ্ছে বদলিও করতে পারে, তাকে সাসপেন্ডও করতে পারে, তাকে নিয়োগও করতে পারে, সমস্ত বিষয়ে তার অধিকার রয়েছে। ইলেকশন কমিশন হচ্ছে একটি স্বাধীন স্বশাসিত সংস্থা, এর উপর কারো নিয়ন্ত্রণ নেই। ইলেকশন কমিশনারকে কিন্তু অত সহজে মানে সাধারণভাবেই পদচ্যুত করে দেওয়া যায় না, এর জন্য ইমপিচমেন্টের ব্যবস্থা আছে। ইমপিচমেন্টের মাধ্যমে কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে শাস্তিমূলক মানে তাকে পদত্যাগ করানো যেতে পারে, বরখাস্ত করা যেতে পারে। কিন্তু যখন তিনি পদে থাকবেন সেই সময় তার বেতন ভাতা এগুলো কমানো যায় না, বেতন ভাতা এবং সুযোগ সুবিধা কমানো যায় না। ইলেকশন কমিশনার কিন্তু একজন একজন কেন্দ্রীয় মন্ত্রীর সম সুযোগ সম সুবিধা ভোগ করে থাকেন এবং সেই সঙ্গে তিনি হচ্ছে তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হয় যে কোনো নির্বাচনের ক্ষেত্রে। রাজ্য নির্বাচন কমিশনারের কাজ, রাজ্য নির্বাচন কমিশনার যে ভোটগুলি সরাসরি পরিচালনা করে সেগুলি হলো পঞ্চায়েত ভোট এবং পৌরসভার ভোট। এই দুটি ভোট কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার সরাসরি পরিচালনা করেন। এখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কোনো ভূমিকা থাকে না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনার ভোটের ব্যাপারে যাবতীয় তথ্য রাষ্ট্রপতিকে দিতে বাধ্য থাকেন এবং রাষ্ট্রপতির কাছে যাবতীয় বিষয় রিপোর্ট করতে পারেন এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রপতি হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে তলব করে বিভিন্ন বিষয় জানতে চাইতে পারেন। তো এই ছিল নির্বাচন কমিশনের সম্বন্ধে আজকের ভিডিও। ভিডিওটা একটু সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, যাতে এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আরও নিয়ে আসতে পারি। জয় হিন্দ, জয় ভারত।